পানি দরদর করে পড়ে। আমি যখন মোবাইলে ভিডিও দেখি ওদের যে করুণ পরিণতি দেখে তো আমার চোখে পানি চলে আসে বন্ধু।
এই মন মেজাজ খারাপ আছে, চা বানা তুমি।
হাই, তুমি কোন বানার বাল, তোমার কোনো চা হবে না।
কি করলি? মাথা মতো কিন্তু গরম আছে, চা বানা, দোকান কিন্তু উড়োই দিবা না একদম।
কি রে, মাথা মাথা গরম, তাই তো বেশি কথা কওয়া যাবে না।
বন্ধু, মাথা মতো গরম, কি হয়েছে বন্ধু?
আর বাড়া কইস না, কালকে সারা রাত কারেন্ট মানে ছিল না, ঘুমোতে পারিনি, এমনিতেই মন মেজাজ ভালো না।
বাড়ির রাগ কি কেউ দোকানে এসে দেখায়? সব বাদ, মাথাটা ঠান্ডা কর, ট্যুরে কবে যাবি সেটা বল।
এই চা বানা, চাটা খাই মাথা ঠান্ডা করে নি। তা বন্ধু, ট্যুরে তো যাবি, তা এবার কোন জায়গায় গেলে ভালো হয় কদিন? আমি তো ভাবতেছি যে সিলেটে যাওয়ার কথা, তোর কি দেখি আশা?
না, কক্সবাজার গেলে হয় না?
কক্সবাজার গেলেও তো হয়, কিন্তু সিলেটেও তো যাইনি আমরা। ওইদিকে খুব ভালো পরিবেশ, চা বাগান আছে, পাহাড়ি এলাকা, গেলে তো খুব ভালো হয়।
আচ্ছা ঠিক আছে, কক্সবাজার তাহলে সিলেটেই যাওয়া যাক।
সিলেটেই যাবে এবার?
হ্যাঁ।
তাহলে ওই বন্ধু আসলে তাহলে করতে হবে না যে এবার সিলেটেই যাওয়া যাক।
আচ্ছা ঠিক আছে।
ওইটাই তাহলে ফাইনাল করে নি আমরা।
আচ্ছা।
ঠিক আছে, তাহলে সিলেটেই যাবানে।
বন্ধু কি অবস্থা?
ভালো।
হ্যাঁ চা বানা তুমি, তিনটা চা বানা। চা খাবি তো নাকি?
স্যার অর্ডার তো দিছি বন্ধু।
আচ্ছা তাহলে চা আমার খাইনি।
তা তুই আইসিস ভালোই হয়েছে, আমরা ওই দুইজন মিলে ওই ট্যুরে যাওয়ার বিষয়ে আলাপ করছিলাম।
প্রত্যেক বছর তো আমরা ট্যুরে যাই, এবছরও তো যাওয়া লাগবে। তা কি করি, কোন জায়গা সিলেক্ট করে দিস তোরা?
সিলেট তো করেছি বন্ধুরই, বললাম যে সিলেটে যাওয়া যাক, বন্ধু আমার করছিল কক্সবাজার যাওয়ার কথা।
আমরা তো প্রত্যেক বছর যাই, কিন্তু একটা খবর শুনেছিস?
কি?
ফিলিস্তিনিদের অবস্থা শুনেছিস? যে অবস্থা, এই ফিলিস্তিনিদের এই অবস্থা দেখে আমার চোখে তো পানি দরদর করে পড়ে। এই দেখে আমরা কিভাবে ট্যুরে যাব? আমরা প্রত্যেক বছর কত টাকা খরচ করি? মিনিমাম 50 থেকে 1 লাখ টাকা খরচ করি।
হ্যাঁ, ট্যুরে যেয়ে তো অনেক টাকা আমরা খরচ
অনেক খরচ করি না? তা একটা এবার একটা অন্যরকম ট্যুর করা যায় না?
কি বন্ধু বল।
তাদের যে অবস্থা, তাদের তো তাদের পাশে দাঁড়াইতে হবে। আমরা তো মুসলমান জাতি।
বন্ধু, আমার প্রত্যেক বছর নেশা হয়ে গেছে ট্যুরে যান, তাহলে এবার ট্যুরে যেতেই হবে।
আরে বন্ধু, তুই দেখতেছিস না ট্যুরে না গেলে এবার হয় না? মোবাইলে, ফেসবুকে, তোর টেলিভিশনে কি করুণ অবস্থা, ফিলিস্তিনের যে অবস্থা, বোমে শিশু বাচ্চাগুলো আকাশে উল্টেছে, তারা পানি পাচ্ছে না, খাবার পাচ্ছে না, কি যে করুণ অবস্থা বন্ধু। এবার ট্যুরে না গেলে হয় না? ট্যুরে না যায় আমরা যদি ওই টাকাগুলো ওদের জন্য দান করি তাহলে কতই না ভালো হবে, তারা কিছু খেতে পারবে। তাদের অবস্থা দেখে আমাদের চোখে পানি চলে আসে বন্ধু। এবার ট্যুরে না গেলে হয় না, তুই একটু ভেবেচিন্তে দেখ, ওদের সাহায্য করা আমাদেরই দায়িত্ব।
আমাদেরই কর্তব্য। তুই একটু ভালো করে ভাব বন্ধু, এবার না গেলেই মনে হয় ভালো হয়। আমাদের ট্যুরে যাওয়ার যে টাকাগুলো, এই টাকাগুলো তাদের পিছনে আমরা খরচ করি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে বন্ধু।
বন্ধু, তাহলে আমরা যে পাঁচ বন্ধু আছি, এই পাঁচ বন্ধু 30,000 করে 1.5 লাখ টাকা উঠাবো। এই 1.5 লাখ টাকা ধরে আমরা ওই যে ফিলিস্তিনিকে তহবিলে আমরা পৌঁছাই দেবো। আমরা এই বছর ট্যুরে যাবো না, সিদ্ধান্ত ফাইনাল। আর আমরা এলাকার আশেপাশে কোনো জায়গায় যাই ঘোরাফেরা করলাম, এটুকু যথেষ্ট। আমরা মুসলমান জাতি, আমাদেরও দায়িত্ব ফিলিস্তিনিদের কিছু টাকা দান করা, আমরা দান করতেছি, এটাতে কোনো সমস্যা নেই তো?
না।
যাক, ভালো লাগলো। আমরা এভাবেই ফিলিস্তিনিদের পাশে সবসময় থাকবো।